আসসালামু আলাইকুম, নমস্কার, ভালোবাসা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেন, আঙ্গ একটা চাচি আছে, বহুত সুন্দর সুন্দর গান কবো, মানে আপনাকে যদি গানটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এই যে আঙ্গ চাচি, এটাই চাচি, আন্নের খবর ভালোই না?
হ্যাঁ, আল্লাহ দিল ভালোই।
তাহলে একটা আন্নে গান করবেন, সবের মন জয় করে দিবেন, হ্যাঁ?
আবার দেখি ইনশাল্লাহ করে। আরম্ভ। আমায় কি পিরিতি শিখাইলি রে বন্ধু, আমায় রাস্তার পাগল বানাইলি রে বানাইলি, আমারে মতো তুইও কান্দিবি হাই রে, আমারে মতো তুইও কান্দিবি। আমায় কি পিরিতি শিখাইলি রে বেইমান, আমায় রাস্তার পাগল বানাইলি রে বানাইলি, আমারে মতো তুইও কান্দিবি একদিন, আমারে মতো তুইও কান্দিবি। ও বন্ধুরা, মাছের সনে পানির পিরিত, লুকার সনে মাঝির পিরিত, আমার সনে কেনে বা তোর হইল না। ও বন্ধুরা, মাছের সনে পানির পিরিত, লুকার সনে মাঝির পিরিত, আমার সনে কেনে বা তোর হইল না। আদর দিয়া ভালোবাসা রে বন্ধু, আদর দিয়া ভালোবাসা রে বন্ধু, শেষে কেনে কান্দাইলি রে কান্দাইলি, আমারে মতো তুইও কান্দিবি একদিন, আমারে মতো তুইও কান্দিবি। ও বন্ধুরে, কত দিনের কত কথা, কলজার ভিতর আছে গাথা, তুই না বেমান বলেছিলি রে। ও বন্ধুরে, কত দিনের কত কথা, কলজার ভিতর আছে গাথা, তুই না বেমান বলেছিলি রে।
তোরে আমি ভালোবাসি রে বেইমান, তোরে আমি ভালোবাসি রে বেইমান, জানে রে তোর দেশবাসী, দেশবাসী, আমার মতো তুইও কান্দিবি একদিন, আমার মতো তুইও কান্দিবি। ও বন্ধুরে, আমায় কি পিরিতি শিখাইলি, রাস্তার পাগল বানাইলি রে বানাইলি, আমার মতো তুইও কান্দিবি একদিন, আমার মতো তুইও কান্দিবি।